হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি সকালে উঠে রান্না করে নিয়েছি আগে। এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না হয়ে গেছে, এই যেগুলো সব পরিষ্কার করে নিয়েছি নেতা দিয়ে। আরও কি বলতো, আজকে আমি একটা জায়গায় যাব, তো ওইটাই দেখাবো। তো চান হয়ে গেছে, এখন আমার আমি বেরোবো। দেখতেই পাচ্ছ ব্লাউজ পরা হয়ে গেছে, এই ব্লাউজের এই শাড়িটাই আমি আজকে পরবো। তো যাওয়ার পথে আর বাকিটা দেখাচ্ছি। এখন আমি খাবো, তো বেশি সময় আমার হাতে নেই, তাড়াতাড়ি করে বেরোতে হবে। কি বলো তো, আমার পাশে বাড়ির পাশেই একজন দেওর আর যা যাবে, ওদের সঙ্গেই আমি যাচ্ছি আজকে। আর রাস্তায় বাকিটা দেখাচ্ছি। এই যে আমাদের এখন বেরোনো হয়ে গেছে, যাব এখন, যাচ্ছি মানে বেরিয়ে যাচ্ছি। আমরা এই কজনে মিলেই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে ভাই আছে, আমার সামনে ছেলে আছে, আমি মাঝখানে, তারপর আমার যা। তো এখন আমরা এই যে রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ রোদ হয়েছে, খুবই রোদ হয়েছে, তাই তেমন ভালো আসছে না। দেখো এগুলো হচ্ছে আকাশি গাছ, বাদাম গাছ, মানে কাজু বাদামের গাছ। এই যে হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে কাজু বাদামের বাগান। এখানে এই যে যাচ্ছে, ঘাস নিয়ে যাচ্ছে। কত বাদাম গাছ দেখো, খালি পুরো ভর্তি। আসছি অনেকক্ষণ থেকে দেখছি খালি শুধু বাদাম গাছের গাছগুলো দেখো কত সুন্দর। তো এক্ষুনি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ফুলের গাছ কিনতে। এই পাশের গুলো দেখো, এত রোদ আমি দেখাতেই পারছি না ভালোভাবে।
সে ইয়ে কি কাঁচ মাটি দিয়ে কি বসতে তো?
এখানে দোকানি কাকু বসে আছে। তো এখন আমরা পছন্দ করব কোন গাছটা নিব।
হ্যাঁ,
আগে আমি তোমাদেরকে দেখিয়ে নিই যে এখানে কত রকমের গাছ রয়েছে। আমি নিজেই হয়তো আজকে দেখে শেষ করতে পারবো না। দেখতেই পাচ্ছ কত রকমের গোলাপ গাছ, দেখো খালি।
দেখতেই থাকো ভালোভাবে। আমার ইচ্ছে হচ্ছে কি বলতো, এটা যদি আমার হতো পুরো সব গাছটাই আমি, মানে সব গাছটাই যদি আমার হতো আমি না খুবই খুশি হয়ে যেতাম। এখানটায় পুরো জবা হয়েছে, পুরোই জবার গাছ, হলুদ জবা, ফুল ফোটেনি তেমন, দেখো তেমন ফুল ফোটেনি। তো এইখানেও অনেক রকমের গাছ আছে, জানি না এই গাছগুলো কি গাছ, কাঁটা জাতীয় গাছ। তারপরে এই দিকটায়ও আছে অনেক রকমের গাছ। তারপরে দেওয়ালে চিপকানো গাছগুলো দেখো খালি, এই যে দেওয়ালে চিপকানো গাছ এগুলো, এই যে
লটা করে যেখানে দেওয়াল আমাদের গেছে, এটা সব যেতে এটা রবার গাছ।
এটা কি গাছ? আর এটা এটা
এটা ওটা কি করে গাছ? হাত দিস না, হাত দিস না বাবা, হাত দিস না, হাত দিস না, গাছে হাত দিবি না।
হাত দিবে না, একদম ছিঁড়বে না। এইগুলো কি গাছ গো?
সেটা তোমার ইয়ে গাছটার নাম ভুলে গেলি। জয়ন্তী, জয়ন্তী।
জয়ন্তী গাছ।
হুম
হুম, এটা এই যে এখানে একটা লেবুর গাছ হয়েছে, এখানে অনেক রকমের গাছ আছে, তো আমি নাম জানি না। এটা কি গাছ? পদ্ম গাছ।
তোর ইয়ে লাগানো আছে, লিবো তো নেক উঠে দিলে লিখে নেবে ব্যাস।
হুম হুম।
গাড়ির পকে দিয়ে বন্ধু একটা আছে।
তারপর এই যে পেঁয়াজ গাছ, তো এগুলো পেঁয়াজ গাছ না, পেঁয়াজ গাছ হয়েছে।
পেঁয়াজ, ওলকপি, আর পাশে লেবু,
তারপর আমের গাছ দেখতেই পাচ্ছ, এখানে অনেক রকমের আম গাছ হয়েছে।
এপাশে লেবু, এপাশে লেবু,
তারপরে পাশে লেবুর গাছ, হ্যাঁ এই যে লেবু ধরে আছে, লেবুর গাছ দেখতেই পাচ্ছ।
এই যে লেবু ধরছে।
আমি দেখাতেই পারছি না, এতই রোদ, আমি নিজেই দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে।
করনি।
এখানটায় কাকু জল দিচ্ছে, এই যে গাছে সব জল দেওয়া হচ্ছে। সপেদা গাছ হয়েছে এখানটায় পুরোটা। এটা কি বড় পুকুর তো নাকি?
এটা দুধার,
হ্যাঁ, মানে কি মানে পেপারে জল রাখা হয়েছে তো।
এটা এমনি খুঁড়ে
ও জল ওখান থেকে এসে এখানে আছে, জল ওখান থেকে এসে এখানে রাখা হয়নি।
এই এই থেকে সাম্বার থেকে ঢালা হবে।
ও হাত দিস না, হাত দিস না, নোংরা জল। তো দেখো খালি দেখতেই পাচ্ছ। আবার এখানটাই আমি চলে এসেছি এই গাছগুলো দেখার জন্য। তো এই গাছগুলো ছোট ছোট গাছ, দেখো কেমন খুব ভালো লাগছে। তো আমি জানি না এগুলো কি গাছ,
জানো না?
না তুমি জানো?
হুম।
বলো তাহলে কি গাছ?
এগুলো না, আর এগুলো টাকা দেয়, এগুলো না, হ্যাঁ কে গাছ?
হ্যাঁ হুম কি গাছ গো?
এ মহিলা না,
ময়লা গাছ। কি?
এত ছোট ছোট গাছগুলো।
হুম, ছোট ছোট গাছ। তারপর এখানটাই দেখো গাঁদা ফুল হয়েছে, গাঁদা ফুলের গাছ। আমি আজকে ভেবেছি এখানে একটা রিলস বানাবোই, এত সুন্দর জায়গা, তো আমার রিলস বানাতে খুবই ইচ্ছে হচ্ছে, তো আমি তো বানাবোই।
ও এটা কাদের?
তো এইরকম জায়গায় কে কে এসছো বলো? তো আমি আজকে ফার্স্ট বার এলাম, যদি কেউ এসে থাকো তো কমেন্ট করে জানাবে, আর জায়গাটা কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করবে। আর এটা হচ্ছে একটা নার্সারি, মানে এগুলো সব চারা বিক্রি হয়। কারোর যদি ভালো লাগে এই চারাগুলো তো এখানে কিনতে চলে আসবে। জায়গাটা হচ্ছে দেপাল, দেপাল হাট, মানে রামনগর স্ট্যান্ডের দিকে চলে আসতে হয়, এদিকটায় এগরার দিকে। এই যে গাছগুলো দেখো, আমি পোস্টার তোমাদেরকে দেখিয়ে দিব। তো এইখানটায় এই জায়গাটায় চলে আসবে, গাছ সব রকমের গাছ পাওয়া যাবে, মনের মতন গাছ নিয়ে যাবে এখান থেকে এসে, টব গাছ। এই যে এই গাছগুলো দেখো, গাছের যাবতীয় জিনিস পাবে এখানটায় এলে, গাছের ট্রিটমেন্টও জেনে যেতে পারবে। মানে পুরোটাই আমি শেষ করতে পারছি না, ওদিকটাইও আছে অনেক গাছ, তো তাও আমি দেখানোর চেষ্টা করছি পুরো। কেউ যদি কিনতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি জায়গার ঠিকানাও আমি দিয়ে দিব এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখবে। আমি শেষের দিকে গেলে এই ঠিকানাটা দিয়ে দিব। তো আগে গাছগুলো দেখে নাও। এই যে ফুল দেখো, এই ফুলের গাছও আছে। তুমি এখানটায় এলে, মানে যেও আসো না কেন, এখানটায় এলে তুমি এমন কোনো গাছ নেই যে পাবে না, এখানটায় সব রকমের গাছ পাওয়া যাবে।
ও মা,
কি হয়েছে?
এই যে এই যে ফুল।
ওইখানেও ফুল হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর দেখো টবও আছে, চাইলে এখান থেকে টবও নিয়ে যেতে পারবে তোমরা।
কি অবস্থা?
তারপর এখানে আমি গোলাপ দেখাচ্ছি, সে পাশে তো আমি দেখিয়েছিলাম, তো আর এই পাশে চলে এসেছি, এ পাশেও দেখে নাও যে এখানটায়ও অনেক রকমের গোলাপ আছে। এই যে দেখো, দেখো।
কি গুলো
তারপর এখানটাই দেখো, এখানটাই কত রকমের গাছ আছে।
আমি তো এটাই বলছি ততক্ষণ থেকে।
সেটা দিব নাকি?
এই দিকটায়ও, মানে এটা হচ্ছে পুরো সামনের দিকটা পুরো।
না, সেটা পরে এলে নিয়ে যাবো। পরে শোকেস
এইগুলো একটু প্যাক করে দাও।
আর এই গাছগুলো দেখো, এই গাছগুলো তো সবাই চেনো।
আনি, বাড়িতে শোকেস আনলি তো এগুলো রাখবো তাকে ওপরে।
এই যে আগ্রহ লাগানো আছে।
হ্যাঁ, এই যে সামনে লাগানো আছে,
কি কমা দুটা লে আয় আর ভ্যানিশ পারবেন না।
ছাওয়াতেও হয় এই গাছগুলো ঘরের ভিতরে। জায়গাটা কোথায় বলে দাও কাকু।
দেপাল, দেপাল
হ্যাঁ, দেপাল হাটের, মানে হাট থেকে এদিকটাই চলে আসতে হয়।
ইংলিশ মিডিয়ামের সামনে সরোজ নার্সারি বলবে, সরোজ নার্সারি।
এই যে বিবেকানন্দ একাডেমির সামনে।
হ্যাঁ,
হ্যাঁ, সরোজ নার্সারি।
হুম। আর এই ফুলটা দেখো, এই ফুলগুলো কে দেখেছে বলো, আর কেমন লাগছে বলো। আর কাকু তো ঠিকানা দিয়ে দিয়েছে, তো কারোর যদি ভালো লাগে গাছগুলো খুব পছন্দ হয় তো চলে আসতে পারো এই জায়গাটায়। তো এই যে এই কটা গাছ দেখছো, এই কটা গাছই আমাদের মানে আনা হয়েছে, আমাদের বলতে আমাদের জায়েদের আনা হয়েছে এই যে এই কটা গাছ।
তিনটা।
তো এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লকে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।